আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব ইন্টারেস্টিং একটি সেশন এবং এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সেশন। সেটি হচ্ছে হাঁটু ব্যথা। এই আমার সামনে হাঁটু রয়েছে, এই হাঁটু বিভিন্ন কারণে কিন্তু ব্যথা হতে পারে। এই হাঁটু ব্যথা যদি হয় তাহলে যদি আপনারা কারণকে আইডেন্টিফাই করা না যায় তাহলে এই হাঁটু ব্যথায় কিন্তু আপনাদের মারাত্মক কষ্ট হতে পারে। তো প্রিয় দর্শক, আসলে আমরা শুরুতেই একটু জেনে নিব যে হাঁটু ব্যথার কি কি কারণে হাঁটু ব্যথা সবচেয়ে বেশি হয়। প্রথম কথা হচ্ছে আঘাতজনিত কারণ। এটি সবসময় কিন্তু চিরসত্য। আপনি পড়ে গেলে বা অ্যাবনর্মালি কোনো অ্যাক্সিডেন্ট হলে আপনার কিন্তু হাঁটু ব্যথা হতে পারে। এটি একটি খুব কমন যে কারণটি হয়, সাধারণত মাঝ বয়স থেকে অধিক বয়স পর্যন্ত অস্টিওআর্থ্রাইটিস একটি কারণ রয়েছে, যেটি বলা হয় এই হাঁটুর এই যে দুটো হাড়, এই হাড়ের পর্দায় কিছু আবরণী থাকে, সেই আবরণীগুলো নষ্ট হলে অথবা ভেতরের যে প্যাড থাকে সেই প্যাডগুলো যদি নষ্ট হয় তাহলে এই ধরনের অস্টিওআর্থ্রাইটিস বা প্রদাহজনিত সমস্যা তৈরি হতে পারে। এটি থেকে হাঁটু ব্যথার সবচেয়ে বেশি মানুষ ভুগে থাকেন। এছাড়াও স্পোর্টস ইনজুরি হাঁটু ব্যথার অন্যতম কারণ। কোনো কোনো সময় আমরা জানি এসিএল ইনজুরি বা আপনি খেলাধুলা করতে যে এসিএল ইনজুরি হয়ে আমাদের কাছে আসেন, তো এটিও একটি অন্যতম কারণ হাঁটু ব্যথার। কোনো কোনো ক্ষেত্রে বেকার সিস্ট বা হাঁটুর পেছনের দিকে একটি টিউমার জনিত প্রবলেম হয়, সেসব কারণেও কিন্তু ব্যথা নিয়ে আমাদের কাছে আসে। এটি মূলত আসলে অস্টিওআর্থ্রাইটিসের একটি ধারাবাহিক প্রক্রিয়া, যেটি পরবর্তীতে দীর্ঘমেয়াদী অস্টিওআর্থ্রাইটিস থাকলে তাদের ক্ষেত্রে কিন্তু হাঁটুর পেছনের দিকে একটি টিউমার বা রস জমে সেটা বেকার সিস্ট নামে একটা কন্ডিশন তৈরি করতে পারে, সেগুলোও কিন্তু ব্যথা তৈরি হতে পারে। তো প্রিয় দর্শক, এই সকল ক্ষেত্রে আপনার করণীয় কি আছে? হাঁটু ব্যথা মনে রাখবেন, আমাদের শরীরের সবচেয়ে স্ট্রং একটি জয়েন্ট হচ্ছে হাঁটু, এবং এটি কিন্তু সহজে ক্ষতিগ্রস্ত হয় না। কিন্তু এটি যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু চিকিৎসাটা খুবই লিমিটেড। কেন বলছি? কারণ হচ্ছে যখনই আপনি হাঁটু ব্যথায় বা অস্টিওআর্থ্রাইটিস বা প্রদাহজনিত সমস্যায় ভুগেন তখন কিন্তু দেখা যায় যে একটা পর্যায়ে মানুষ আপনাকে বা চিকিৎসক আপনাকে ব্যথার ওষুধ দিচ্ছে, ঘুরে ফিরে একই ধরনের ব্যথার ওষুধ বা ভিন্ন ভিন্ন ব্যথার ওষুধ আপনাকে দিচ্ছে, কিছুদিন ভালো থাকছেন, আবার ব্যথা হচ্ছে। এক পর্যায়ে যখন দেখা যাচ্ছে এটা খুব সিভিয়ার ফর্ম হচ্ছে, তখন আপনাকে বলা হলো যে এটা রিপ্লেসমেন্ট অপারেশন করে, যেটি অত্যন্ত ব্যয়বহুল এবং কোনো কোনো ক্ষেত্রে 6 মাস থেকে 1 বছর এটা রিহ্যাবিলিটেশন প্রসেসেই কিন্তু চলে যায়। আবার কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখেছি যে সারা জীবনে কিন্তু এই ব্যথা নিয়েই তখন ভুগতে হয় যে এই রিপ্লেসমেন্ট অপারেশনের পরে। তো এগুলো একটু বিস্তর আলোচনা, সেগুলো আমরা আরেকটা জায়গায় করব। আমরা এখানে যেটা আপনি ভালো থাকতে পারেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে হাঁটু ব্যথায় আমরা কি করব। প্রথম কথায় আসলে হাঁটু ব্যথার জন্য খুব বড় ধরনের কোনো ব্যায়াম নেই। আপনি হাঁটুটাকে সোজা করুন, আবার ভাঁজ করুন, এটি কিন্তু ব্যায়াম, এবং এছাড়া আর কোনো ব্যায়াম করারও উপায় নাই। হাঁটুর মুভমেন্টটা এই দুই ধরনেরই হয়, একটা সোজা হয় এবং বাঁকা হয়। এছাড়া কিন্তু হাঁটুর মুভমেন্ট কিন্তু আর বেশি একটা নাই। এই জন্য হাঁটুর ব্যায়ামগুলো খুব লিমিটেড। যেটা করলে আপনি ভালো থাকবেন সবচেয়ে বেশি হচ্ছে আপনার ওজনটাকে নিয়ন্ত্রণ করবেন, আপনার ডায়াবেটিস বা অন্য কোনো সমস্যা থাকলে সেগুলো নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন, আপনি কেটস পরে চলবেন। এই তিনটা পরামর্শ আপনাকে হাঁটু ব্যথা থেকে রেহাই দিতে পারে। এছাড়া কিছু অ্যাক্সেসরি জিনিস আছে, যেমন ভারী জিনিস বহন করা, বারবার সিঁড়ি বাওয়ার কাজ না করা, এগুলো যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনার হাঁটু ভালো থাকবে। তো প্রিয় দর্শক, অনেক কিছু করার পরেও দেখা যাচ্ছে হাঁটু ভালো নেই, আপনি অস্টিওআর্থ্রাইটিসে আক্রান্ত হচ্ছে, তাহলে চিকিৎসা কি? প্রথম কথা হচ্ছে যে আপনার এটার পার্মানেন্ট চিকিৎসা কিন্তু একটু সময় সাপেক্ষ, যেটা আমরা বলি প্লাটিলেট রিচ প্লাজমা, বা যেটা আপনার ওই যে হাড় ক্ষয়টা হয়েছে সেটাকে পূরণ করে। এটা কিভাবে করা হয়? আপনার শরীর থেকে রক্ত নিয়ে এটাকে মেশিনে দিয়ে সেন্ট্রিফিউজ করে একটা রস বের করা হয়, সেইটা আমরা কম্পিউটারের মাধ্যমে, আল্ট্রাসাউন্ডের মাধ্যমে হাঁটু জয়েন্টের ভেতরে দিয়ে দিই, যেটা সুনির্দিষ্টভাবে কাজ করে এবং সাধারণত 1 থেকে 1.5 মাস পরে কাজ শুরু করে। এটা 6 মাস থেকে 1 বছরের ভিতরে এটা কমপ্লিট একটা আপনাকে আরামদায়ক পদ্ধতি বা আরামদায়ক অবস্থায় নিয়ে নিতে পারে। এটি হচ্ছে একটা অ্যাডভান্স ট্রিটমেন্ট এবং এটি সারা পৃথিবীতে একই সাথে চলছে। অনেকেই মনে করতে পারেন যে এটা আসলে এখনো বইপত্রে আসে নাই বা এরকম কিছু। এটি মনে রাখবে সারা পৃথিবীতেই এই প্রক্রিয়াটা নিয়ে রিসার্চ চলছে। বেশিরভাগ ক্ষেত্রে এটা পজিটিভ ভূমিকা পাওয়া গেছে, যে কারণে উন্নতি হচ্ছে। এটার উপর বেস করে কিন্তু আমরা সারা পৃথিবীর সাথে একই সাথে আমরা কিন্তু এই কাজগুলো করছি এবং আশা করছি এবং দেখছি যে আসলে আমাদের রোগীরা ভালো থাকছে। কোনো কোনো ক্ষেত্রে আপনারা স্টেরয়েড জাতীয় ইনজেকশন নেন, এটিও কিন্তু সাময়িক ব্যথা নিরাময় করে, কিন্তু দীর্ঘমেয়াদী ব্যথা নিরাময় এটার ভূমিকা নাই। কিছু কিছু ক্ষেত্রে আমরা বলি যে এটি অনেক সময় ভেতরের স্ট্রাকচারগুলোকে ক্ষতিগ্রস্ত করে এবং স্থিতিস্থাপকতা নষ্ট করে, যেটাতে কিন্তু পরবর্তীতে আরো বেশি ব্যথা হতে পারে। তাহলে ওই চিকিৎসাটা আপনার যাওয়া ঠিক হবে না। স্পোর্টস ইনজুরিতে কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখি লিগামেন্ট ইনজুরি হতে পারে, যেগুলো ফাইন ইনজুরি, যেগুলো খুব বেশি না, সেই সব ক্ষেত্রে এই প্লাটিলেট রিচ প্লাজমা দারুণভাবে কার্যকরী। প্রথমত কোনো কোনো ক্ষেত্রে 2টা বা 3টা সেশন নিলে এটি ভালো কাজ করে। কোনো কোনো ক্ষেত্রে আমরা দেখি কারণ ছাড়াই হাঁটুর মধ্যে ব্যথা, এমআরআই বা আদার্স টেস্টগুলো নর্মাল আছে কিন্তু আপনার ব্যথা যাচ্ছে না, সেই সব ক্ষেত্রে আমরা platelet rich plasma injection suggest করি। কারণ কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ফাইন ইনজুরি যেগুলো এমআরআইতে ধরা যাচ্ছে না, সে অবস্থায় কিন্তু হাঁটু ব্যথা হতে পারে, সেসব ক্ষেত্রে কিন্তু প্লাটিলেট রিচ প্লাজমা দারুণভাবে কাজ করে। তো প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলেছিলাম যে আসলে প্লাটিলেট রিচ প্লাজমা কখন কিভাবে কাজ করে। একটা জিনিস মনে রাখবেন, হাঁটুতে যদি প্লাটিলেট রিচ প্লাজমা দেওয়ার আগে অবশ্যই জেনে নিতে হবে এবং দেখে নিতে হবে এটি কতটুকু কার্যকরী হবে। একদম খারাপ অবস্থায় গেলে সেটি কার্যকরী নয়। আবার হাঁটু ভর্তি পানি আছে সে অবস্থায় কিন্তু আপনার এই প্লাটিলেট রিচ প্লাজমাটা কার্যকরী নয়। সেই জন্য প্রাথমিকভাবে কিছু পরামর্শ এবং প্রক্রিয়া করে এই পানি বা ইনফেকশনটা কমিয়ে এনে তারপরে আমরা প্লাটলেট রিচ প্লাজমার চিকিৎসাটা দিতে পারি, তখন কিন্তু ভালো ফলাফল পাওয়া সম্ভব। সুতরাং প্লাটলেট রিচ প্লাজমা চিকিৎসার আগে অবশ্যই আপনাকে এই কন্ডিশনগুলো বিবেচনা করে এবং যারা আপনাকে সঠিক পরামর্শ দিতে পারবে তাদের থেকেই আপনি প্লাটলেট রিচ প্লাজমার চিকিৎসাটা নিতে পারেন। তো প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন।